আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্রথমবারের মতো মেট্রো রেলে উঠব। অ্যাকচুয়ালি এই মেট্রো রেলে কিন্তু আমার অনেক আগেই ওঠা হয়েছে, ভিডিওটা বেশ আগের, সো আর এডিট করে আপলোড করা হয় নাই। সো ফাইনালি টাইম পাইছি এই ভিডিওটা এডিট করে আপলোড করার জন্য। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি পাহাড়ি খাবার খেতে, আর রেস্টুরেন্টটা যেখানে সেটা হচ্ছে মিরপুরে। সো ভাবলাম মেট্রো রেলে ওঠা যাক, আর মিরপুরে হচ্ছে খুব অল্প টাইমে চলে যাওয়া যাক। তো প্রথমে হচ্ছে সচিবালয়ের যে স্টেশনটা ছিল সেখানে চলে আসছি। এখান থেকে হচ্ছে ডিরেক্ট মিরপুরে যাব মেট্রোতে করে। মেট্রোতে ওঠার জন্য এখন টিকিট কাটা লাগবে। আর এই যে একটা বড় লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাটার লাইন। বেশ বড় একটা লাইন থাকে আর অনেকক্ষণ ওয়েট করে টিকিট কাটা লাগে। টিকিটের যে প্রাইস থাকে এক এক জায়গার বা এক এক স্টেশনের, সেটা খুব বড় একটা চার্ট পাশেই দেওয়া থাকে। তো ওইটা দেখেও আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে ভাড়ার তালিকা এখানে দেওয়া আছে। আমি খুব দূর থেকে ক্যামেরা জুম করে দেখার চেষ্টা করছিলাম, বাট অ্যাকচুয়ালি দেখা যায়নি। আর এখানে হচ্ছে লেখা আছে যে একক যাত্রার যে টিকিটটা সেটা রাতে সর্বোচ্চ কয়টা পর্যন্ত কিনতে পারবেন। এখানে হচ্ছে আটটা পঞ্চাশ পর্যন্ত আপনারা টিকিট কিনতে পারবেন এই স্টেশন থেকে। এক এক স্টেশনের টাইম এক এক রকম, সো এটা কিন্তু সব স্টেশনের জন্য প্রযোজ্য না। জাস্ট মাত্র সচিবালয়ের যে স্টেশন সেখান মানে সেখানে হচ্ছে আপনারা আটটা পঞ্চাশ পর্যন্ত টিকিট কিনতে পারবেন। ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে টিকিট কাটা শেষ, এখন যাওয়ার পালা। মোটামুটি একটু এক্সাইটেডও ছিলাম, কারণ প্রথমবার মেট্রো রেলে উঠবো, ভালোই লাগতেছে। আর উপরে উঠে দেখি অনেক বড় লাইন আর অনেক মানুষ। সেদিন ছিল স্যাটারডে, বাট স্টিল অনেক ভিড় ছিল। এই তো মেট্রোতে উঠে গেলাম। আমরা দাঁড়িয়ে থাকার প্রায় দশ মিনিট পরে মেট্রো চলে আসছে। সো তাড়াতাড়ি করেই উঠা লাগছে, কারণ অনেক মানুষ। আর মেট্রোর গেট কিন্তু ওপেন করার পর খুব অল্প সময়ের জন্য খোলা রাখা হয়, মেবি দশ সেকেন্ডের মধ্যে ওঠানামা করা লাগে যতটুকু জানি। মেট্রোতে উঠে খুব স্বাভাবিকভাবেই বসার জন্য সিট পাইনি, আর না পাওয়াতেই বেশ ভালো হয়েছে, কারণ দাঁড়িয়ে থেকে বাইরে যে সিনারিও দেখা যায় সেটা দেখতে খুবই ভালো লাগে। আর খুব উপর থেকে এই বাইরের সিনারিগুলো দেখতে খুব ভালো লাগে। আমি ভিডিওতে কিছুটা ক্লিপস নিতে পেরেছিলাম। তো ফাইনালি চলে আসলাম মিরপুরে, এখন নেমে যাব। নেমে গিয়ে হেঁটে হেঁটে এরপর হচ্ছে আমাদের সেই ইন্টারেস্টিং গন্তব্যস্থলে যাব।
মেট্রো থেকে নেমে একটা রিক্সা নিয়ে ডিরেক্ট চলে আসলাম এখানে। আজকে আমি অনেক রকমের পাহাড়ি খাবার খাবো। কি কি পাহাড়ি খাবার খেয়েছি, লোকেশন, ডিটেলস সব কিছু জানতে হলে আমার নেক্সট ব্লগটা দেখতে হবে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।